যে মানুষদের জন্য বিবাহের আইন আছে এবং তারা যদি সেই চুক্তির অন্তর্গত হয়ে তাদের যৌথতা, তাদের যাপনকে কিছু নির্দিষ্ট সুবিধের আওতায় আনতে চান, that is marriage, that is my understanding of marriage. এবার যখন দুটি মানুষ থাকতে শুরু করলেন, তারপরে এমন হতেই পারে যে আমরা ভেবেছিলাম যে এই থাকাটা আমাদের দুজনের পক্ষে সুখকর হবে, আমরা দুজনে দুজনের সঙ্গে পথ চলতে পারবো, বিবিধ কারণে আমরা দেখতে পাচ্ছি সে গল্পটা এক থাকছে না। তাদের নিজস্ব ইনকম্প্যাটিবিলিটিস হতে পারে, বহু সময় পারিবারিক হিংসার চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেখানে তুমি খুব সুন্দরভাবে বললে যে নারীর রক্ষা কবচ হয়েও কিন্তু একটা বিচ্ছেদের সিদ্ধান্ত অনেক সময় চলে আসছে, কারণ দাম্পত্য হিংসা যেখানে রয়েছে সেখানে তিনি মনে করছেন যে এটা তো আমি বিয়ের মধ্যে থাকলে বারংবার আক্রমণের মধ্যে দিয়ে যাওয়ার মতন ঘটনায় পড়বো, সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ আমার সুরক্ষার অংশ হয়ে উঠতে পারে।
হুম, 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 হুম,
তাহলে আমরা একটা ভাবনা থেকে একটা আইনি চুক্তিতে গেলাম, একটি প্রাতিষ্ঠানিক এক ধরনের অ্যারেঞ্জমেন্টে গেলাম, বন্দোবস্তে গেলাম।
হুম,
তাহলে বিবাহ বিচ্ছেদ কি? আরো একটা চুক্তি, যে চুক্তির মাধ্যমে আমি এইটিকে ডিসলভ করলাম।
হুম,
আমরা যদি এভাবে বিষয়টিকে দেখতে পাই, তাহলে এখানে আলাদা করে কোনোটিকেই মহিমান্বিত করারও কিছু থাকে না, কোনোটিকেই সেই অর্থে আসনচ্যুত করিয়ে কলঙ্কিত করারও কিছু থাকে না।
হুম।